নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে বেগুনি রেসিপি শেয়ার করব। এই বেগুনিটা প্লেনভাবে বানাবো না, মশলা দিয়ে সুন্দর করে বানাবো। এখন রমজানের বার চলছে, ইফতারের জন্যে এরকমভাবে সুন্দর বেগুনি বানিয়ে নিও, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর অনেক সময় ধরে মচমচে থাকবে। আমি কিভাবে বানাই সেটা তোমরা প্রথম থেকে দেখো আমার সাথে শেষ পর্যন্ত, তাহলে তোমরাও বুঝতে পারবে এই প্রসেসে বেগুনিটা বানালে কতটা মচমচে হয়, কতটা কুড়মুড়ে লাগে খেতে। আর যেহেতু আমি বিভিন্ন মশলা দিয়ে এটাকে বানাবো, তাই টেস্টও হবে দারুণ। চলো তার জন্য রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এই বেগুনগুলোকে আমি হাফ করে কেটে নেব, বোখার দিকের অংশটা বাদ দিয়ে দেবো আর সামনের দিকের অংশটা নেব। দেখো বেগুনগুলো কেটে নিয়েছি পাতলা করে। এইভাবে সুন্দর করে পাতলা পাতলা করে বেগুনগুলো প্রথমে কেটে নিতে হবে। এরপর একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বেসন। বেসনটার পরিমাণ কমসে কম 150 গ্রামের মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু দিতেই হয়, তবেই মচমচে হয়। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি, তারপর দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মেশানো হয়ে গেলে প্রথমে অল্প জল দিলাম। অল্প জল দেওয়ার পর আমি মাখবো, তারপর যদি লাগে তখন এটাতে আবারও জল দেব।
যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই বেগুনির রেসিপিটা দেখছো, নতুন বন্ধুদেরকে বলবো আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর সব বন্ধুরা রেসিপি দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও। এত কষ্ট করে রেসিপি শেয়ার করি, একটা লাইক দিও, তাহলে ভালো লাগবে। আমি আবারও একটু জল দিলাম। জলটা দেওয়ার পর আবারও সুন্দর করে এটাকে মাখবো। এটা যত বেশি ফেটাবো তত বেশি বেগুনিটা সুন্দর হবে। এটা কমসে কম 10 মিনিট ধরে এইভাবে ফেটাতে হবে। এইভাবে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে বেগুনিটা বানাবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দোকানে হলে তো এমনিই তারা বেগুনি ভেজে দেয়, তার থেকে এরকম করে বেগুনিটা বানালে খেতে খুব সুন্দর হয়। আর চালের গুঁড়িটা কিন্তু দেবে, তাহলে খুব কুড়মুড়ে হবে। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে হতে আমি এবার ওই মিশ্রণটাকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর ওর মধ্যে একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে যতগুলো কড়াইতে ধরবে ততগুলো দেব, তারপর আবারও বাকিগুলো দিয়ে আমি ভেজে নেব। এতক্ষণে তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারেতে আমি একে একে সব বেগুনিগুলো দিয়ে দেবো। একেবারে যতগুলো ধরবে ততগুলোই আমি দিচ্ছি, তারপর আবারও বাকিগুলো আবার একবার ভেজে নেব। বন্ধুরা, এত সুন্দর মশলাদার বেগুনি ভাজা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এত সুন্দর বেগুনি তোমাদের কেমন লাগলো? বেগুনিগুলোর এক সাইড হয়ে গিয়েছিল, এবার আমি খুন্তি দিয়ে এগুলো উল্টে দিচ্ছি। দেখো, দোকানে কিন্তু যে বেগুনি পাওয়া যায় সেটা কিন্তু এইভাবে পেঁয়াজ লঙ্কা এত সুন্দর করে তারা বানায় না, তারা শুধু বেসন দিয়ে বানিয়ে দেয়, সেটা কিন্তু একেবারে প্লেন লাগে খেতে, ততটা ভালো লাগে না। বাড়ির তৈরি বেগুনি এইভাবে আমি ঠিক যেভাবে যা যা দিলাম তোমরাও ঠিক এইভাবে সব কিছু দিয়ে বানিও, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর চালের গুঁড়িটা কিন্তু দেবেই, তাহলে অনেক সময় ধরে কুরকুরে মুড়মুড়ে ভাবটা থাকবে। দেখো আমার সব বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি।
এরপর আমি একটা জায়গা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি সস। আর বেগুনিগুলোকে আমি সুন্দর করে সাইজ করে দিচ্ছি, দেখতেও বেশ সুন্দর লাগবে। আর যেহেতু আমরা এটা চায়ের সাথে খাবো, তাই এটা সস দিয়ে বেগুনিটা খেতে খুব ভালো লাগে, তাই একটু সস নিয়েছি। তোমরা যেটার সাথে খাবে খেও, মুড়ির সাথেও খেতে পারো, এমনিও খেতে পারো। আর যারা এখন রোজা রাখছো, বার রাখার পর এইভাবে ইফতারের জন্যেও বেগুনি বানিয়ে নিও, খেতে খুব সুন্দর লাগবে আর দেখবে সবাই খুব খুশি হবে। এভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেগুনি কিন্তু কেউ আর আগে বানিয়েছো কি না জানি না, যদি বানাও অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে বেগুনি বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো রেসিপি শেষ, এবার বিদায় বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।